মুক্তি জোট আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, এখানে যিনি মূল আলোচক, গত 15 বছরের ফেসিবাদ বিরোধী আন্দোলনের প্রধান দল না হলেও অন্যতম প্রধান মুখ জননেতা জনাব সাইফুল হক সাইফুল ভাই, এখানে যিনি আলোচনা করলেন আমি শুনলাম, ইয়াং ম্যান। আমি সবাইকে, এখানে আমার বড় একজন আপা আছেন, সবাইকে আমি আমার শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার সামনে যারা বসা আছেন তাদের উদ্দেশ্যে দু এক কথা বলতে চাই। আমাকে মাফ করবেন, আজকে কুমিল্লা টাউন হল ময়দানে কুমিল্লা বিএনপির মিটিং আছে, সেইখানে আমাকে চিফ গেস্ট করা হয়েছে, যে কারণে আমাকে চলে যেতে হবে। এই কারণে আমি আপনাদের কাছে মাপ চেয়ে, সাইফুল ভাইয়ের কাছে মাপ চেয়ে, সভাপতি সাহেব জনাব ডক্টর শাহরিয়ার ইফতেখার ফুয়াদ সাহেবের কাছে মাপ চেয়ে সংক্ষিপ্ত কয়েকটি কথা আমি বলতে চাই। আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম, সেই আন্দোলন সংগ্রামের এক পর্যায়ে বাংলাদেশের ছাত্ররা নেতৃত্বে আসলেন। 5ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত এদেশে অভূতপূর্ব রক্তাক্ত আন্দোলন হলো, মানুষের জীবন গেল, মানুষ আহত হলো হাজারে হাজার, জীবন গেল শত শত, রক্তের সাগরে ফ্যাসিস্টের সিংহাসন ডুবে গেল। আমরা মনে করেছিলাম যে আমাদের বুঝি নতুন সূর্য উঠল, কিন্তু আমার সবসময় একটা কথা মনে হয়, আমি একবার বলেছিলাম আওয়ামী লীগ একটি অভিশপ্ত রাজনৈতিক দল। আমার এই টকশোটা অনেক বেশি প্রচারিত। এখন বারবারই মুক্তিযোদ্ধা হিসাবে আমার মনে হয় বলতে ইচ্ছা করে, বাংলাদেশ একটি অভিশপ্ত দেশ। এই দেশে বারে বারে এদেশের মানুষ জিতে, জনগণ জিতে, আন্দোলন জয়ী হয়, কিন্তু দেশ পরিচালনায় গিয়ে জনগণ হেরে যায়। আজকে অবশ্য জিনিসটা এরকম নয়। 5ই আগস্টের পরে প্রায় 6 মাস চলে গেল। আমরা পৃথিবীর একজন শ্রেষ্ঠ মানুষ, আমাদের বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান অরাজনৈতিকভাবে জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টার আসনে বসিয়ে আমরা মনে করলাম আমাদের দেশ অর্থনৈতিকভাবে বিকশিত হবে, রাজনৈতিকভাবে স্থিতিশীল হবে এবং একটা যৌক্তিক সময়ে সেই দেশের জনগণের প্রতিনিধিদের হাতে একটা সঠিক নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে, জনগণের ট্রেনটা, রাজনীতির ট্রেনটা লাইনে উঠবে। কিন্তু গত 6 মাসে এমন একটা অবস্থা দাঁড়ালো, আমি কথা বলতে গেলে আমার জীবনের প্রথম দিকের কথাগুলো মনে আসে, কারণ আমি হাওর অঞ্চলের ছেলে। আমি নদীতে সাঁতার কেটে বড় হয়েছি, আমি ক্ষেতের আইলে ঘাস কেটে বড় হয়েছি, আমি নদীতে জালি দিয়ে ট্যাংরা মাছ ধরে বড় হয়েছি, আমি সাঁতরিয়ে স্কুলে গিয়ে স্কুলের কাছে শার্ট গায়ে দিয়ে প্রাইমারি স্কুলে পড়েছি। যখন পড়তাম, পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলি ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে। আমি যে স্কুলটাতে পড়তাম প্রাইমারি, সেই স্কুলে শুধু টিনের চাল ছিল, বেড়া ছিল না। একটা চেয়ার ছিল, হেডমাস্টার সাহেব বসতেন আর দুইজন মাস্টার সাহেব দাঁড়ায় থাকতেন। সেই রকম একটা পরিবেশ পরিস্থিতি থেকে আমি এসেছি। আমি সব দেখেছি, আমি কিভাবে ক্ষেতের জমিতে ফসল রোয়া লাগায়, হালিবাজ দেয়, পানি দেয়, কিভাবে ধান হলুদ হয়, কিভাবে আমাদের এলাকাতে উজান অন্যান্য অঞ্চল থেকে পাবনা, ফরিদপুর, কুমিল্লা, ঢাকা থেকে লাখে লাখে দাওয়াল গিয়া ধান কাটে। কি সুন্দর আমার হাওর অঞ্চল, যেটাকে দেখে রবি ঠাকুর বলেছিল, "সুন্দরী মম জননী বঙ্গভূমি।" আমি সেই অঞ্চলের সন্তান। এবং বাউল হলো আমার এলাকার প্রথম এবং প্রধান গান। সেইখানে জন্মগ্রহণ করেছে শাহ নূর, রাধারমণ, হাসন রাজা, শাহ আব্দুল করিম, জালাল খাঁ সহ অনেক। সেই সোয়াচান পাখি আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি, উকিল মুন্সি থেকে বারী থেকে ধরে সবাই। বারী সিদ্দিকের একটা গান আছে, সেই গানটা ছিল, মনের দুঃখ মনে রইল রে, বুঝলে না রে সোনার চান, চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। আমি এখন রাজনীতির কথা মনে হইলে এই গানটা বারবার গাই, মনের দুঃখ মনে রইল রে, বুঝলে না রে সোনার চান। ইউনূস সাহেবের মতো একজন হিমালয় পর্বত প্রমাণ মানুষের কাছেও যদি ক্ষমতাটাই মুখ্য হয়ে থাকে, ক্ষমতার রাজ সিংহাসনটাকেই বসে থাকতে চায় তারা বিনা নির্বাচনে, তাহলে বলতে হবে, ধরণী তুমি দ্বিধা হও, আমরা সবাই মাটির নিচে ঢুকে যাই। এটা কিসের ক্ষমতা? বাংলাদেশের একটা প্রধানমন্ত্রিত্ব, কে কখন প্রধানমন্ত্রী হয়ে ইতিহাসে নাম করেছে? নোবডি।
কেউ না। মন্ত্রিত্ব কি জিনিস? রাস্তা দিয়ে ঘুরে কুকুরে ঘেউ ঘেউ করে, মানুষে ঢিলা, এই হলো বাংলাদেশের মন্ত্রী। এইগুলা পাওয়ার জন্য একটা দেশকে সমস্ত, না, আমি তো বললাম, এরশাদের আমলে যত মন্ত্রী আছে, আমি আপনাদেরকে গুলি করলেও সবার নাম বলতে পারবেন না, কিন্তু সাইফুল হকের নাম সবাই বলতে পারবেন, সে হয়তো বা জীবনে মন্ত্রী হবে না। একটা হাততালি দেন। মাহমুদুর রহমান মান্না এক দলের এক নেতা, তার নাম আগামী 50 বছর থাকবো। কিন্তু কোন বেটা মন্ত্রী পায়ের জুতা পরিষ্কার করার যোগ্যতা নাই, কার নাম 2 বছর থাকবো মন্ত্রিত্বে গেলে, মন্ত্রিত্ব চলে গেলে? সেই মন্ত্রী থাকার জন্য, টাকা লুট করার জন্য, সম্পদ আহরণ করার জন্য আমার দেশের গণতন্ত্রকে হত্যা করে দিচ্ছে এবং দীর্ঘদিন ক্ষমতায় সবাই থাকতে চায়। হাসিনা রয়েছে, একবার রয়েছে, কোনো ইলেকশন দেয় নাই, 14 সনে 153টা পার্লামেন্ট সিট বিনা নির্বাচনে গেছে। আবার 18 সনে বলছে ফেয়ার ভোট হবে, কিন্তু দেখা গেল দিনের ভোট রাইতে হইছে, মানুষ বলে নিশিরাইতের এমপি। শুনেন নাই নিশিরাইতের এমপি? তো আপনারা জানেন হাসিনার নিশিরাইতের এমপি। আর এইবার হইছে আমি আর ডামি 24 সনে। কি সুখ, কি সম্মান! বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দিল্লিতে গিয়া পালায় থাকতে হয় শুধু জীবন বাঁচানোর জন্য। তাকে শুনতে হয় either you die or you fly. কিসের ক্ষমতা? আমি আজকে ইউনূস সাহেবকে বলবো যে আপনি আমাদের মাথার তাজ, শুধু সামান্য ক্ষমতার লোভে আপনি নিজেকে ধ্বংস করেন না। কারণ আপনার কথাগুলো আমার পছন্দ হয় নাই যে আপনি যে রাজনৈতিক দল করার জন্য যেভাবে উৎসাহিত করতেছেন সিংহাসনে থাইকা, এটা আপনার পক্ষে উচিত না, এটা উচিত না, এটা করেন না আপনি। ছেলেরা দল করবে, ছেলেরা দল করে নির্বাচনে জয়ী হয়ে এই দেশ ছেলেরা দায়িত্ব পালন করবে, আমি খুশি হব, হাততালি দেব, আমি তাদের পিতা। কিন্তু সেই ছেলেরা যদি ক্ষমতায় আসার আগেই সমন্বয়কের নামে এই নামটাকে ডিকশনারিতে সবচেয়ে কালো অক্ষর হিসাবে চিহ্নিত করে, তাহলে এদের হাতে ক্ষমতা দিয়ে কি লাভ হবে? এই যে আমার ফোনটা বাজতাছে বারবার, এগুলো হলো সমন্বয়ক কি করতেছে এটা জানানোর ফোন। সব এলাকায় সমন্বয়ক চলে গেছে, কেউ কেউ পরিচয় সমন্বয়কও বলে না, বলে আমরা সমন্বয়ক। এই থানায় গিয়ে ইউএনওর সামনে বসে থাকে ছেলেরা, গিয়ে হাত পায়ের উপরে পাও তুলে, "তোমার নাম কি?" আমার চিনেন না? না, তোমার তো চিনে না, আমার নাম চান মিয়া। তো চান মিয়া চান কবে উদয় হইলো, তোমার বাপের নাম কি? আমার বাপের নাম সুরুজ মিয়া। তুমি কবে পলিটিক্স করতা? কয় না, পলিটিক্স করতাম না, আমার উপর থেকে একটা কার্ড পাঠাইছে সমন্বয়ক দিয়া, এখন নাকি আমার কথায় সারা থানা চলবো।
এই যে তিনটা জেনারেশন ধ্বংস হয়ে যাচ্ছে ছাত্রদের, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, শুধু সমন্বয়কের লাভ করার জন্য। আমি ছেলেদেরকে বলি, বাবারা, দেশ যদি চালাইতে চাও, শুধু বুদ্ধি দিয়া হবে না, চটুল কথা বলে হবে না, বেয়াদবের মতো কথা বলে হবে না। অভিজ্ঞতা অর্জন করো, জ্ঞান অর্জন করো, মানুষকে ভালোবাসতে শিখো, ক্ষেতের আইলে যাও, দেশের মাঠে মাঠে যাও, মানুষকে জিজ্ঞাসা করো রাজনৈতিক দল করে যে আমরা রাজনৈতিক দল করেছি, আসুন আপনারা আমাদের সাথে, আমরা আপনাদেরকে মুক্তি দিব, সেইটা করো। চক্রান্ত করে ক্ষমতায় যদি কেউ থাকতে চায়, আমরা তাদেরকে সমর্থন করি না। এই দল না শুধু, আরও আছে বিএনপি সহ সমস্ত বিরোধী দল যারা রক্তের সাগর সৃষ্টি করেছে, যে মায়ের সন্তান চিরদিনের জন্য শহীদ হয়ে হারিয়ে গিয়েছে, যে বোনের স্বামী ইলিয়াস আলীরা গুম হয়ে গিয়েছে, আমরা কেউ চাই না। আমরা শুধু চাই এবং বলি, এই দেশের মানুষ হলো দেশের মালিক, 18 কোটি মানুষ, তাদেরকে সিদ্ধান্ত নিতে দেন যে এই দেশের দায়িত্ব কারা পালন করবেন, এবং এটা খুব দ্রুত। আপনারা যে ঐক্যের কথা বলছেন, আমি সেই ঐক্যে অত্যন্ত বিশ্বাসী মানুষ, কিন্তু একটা ঐক্যে আমি বিশ্বাসী না, যারা 47কে স্বাধীনতা বলে, 71কে ভাইয়ে ভাইয়ে ঝগড়া বলে, যারা বলে ও 71-এ যদি মুসলমানরা যুদ্ধ করে থাকে তাইলে আল্লাহর কাছে মাপ চাইতে হবে, তাদের কাছে ঐক্যে আমি বিশ্বাসী না। আপনারা হইতে পারেন, কিন্তু আমি এদের সাথে ঐক্য করতে চাই না। যদি কেউ ঐক্য হতে চায়, একটা জিনিস এখানে ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনটা হলো 1971 সনে বাংলাদেশ বাঙালিরা যুদ্ধ করেছিল। সেই যুদ্ধে 30,000 লোক জীবন দিয়ে, 30 লক্ষ লোক জীবন দিয়েছিল। সেই যুদ্ধে লক্ষ লক্ষ মা বোন ইজ্জত দিয়েছিল, সোনার সংসার পুড়ে ছারখার হয়েছিল, পিতা হয়েছিল সন্তানহারা, সন্তান হয়েছিল পিতৃহারা, মেয়ে হয়েছিল বিধবা। সেই যে দেশ রক্তের সাগরে ডুবে আমরা পাকিস্তানের পতাকাটাকে পাকিস্তানকে ডুবিয়ে দিয়েছিলাম, এইটা স্বীকার করতে হবে। সেই ডুবন্ত ডুবে যাওয়া পাকিস্তানের উপরে আমার বাংলার পূর্বাকাশে ঝলমল করে স্বাধীনতার রক্তিম সূর্য উঠেছে এবং সেই মুক্তিযুদ্ধ হলো আমার মা, সেই মায়ের পেট চিরেই জন্ম হয়েছে বাংলাদেশে। এইটা যারা স্বীকার করবে তাদের সাথে সব ব্যাপারে আমার ঐক্য হবে। আপনি ডেমোক্রেসিতে বিশ্বাস করেন, আপনি ইসলামী শাসনে বিশ্বাস করেন, ঠিক আছে করেন, আপনার সাথে আমার কোনো তফাৎ নাই। আপনারা যারা ইসলামিক শাসনে বিশ্বাস করেন, শরিয়া আইন কায়েম করতে চান, go to the people, learn from the people and take lesson from the people and take vote from the people. মানুষের কাছে যান, মানুষের কাছ থেকে শিখেন, গণতন্ত্রে ভোট হোক। বাংলাদেশের মানুষ যদি শরীয়ত আইনের পক্ষে ভোট দেয়, আমার কোনো আপত্তি নাই।
কিন্তু বড় বড় গলায় বাজে বাজে কথা বলবেন। আমরা এই কথা বললেই বলবেন ধর্মের বিরুদ্ধে ফজলুর রহমান একজন মুরতাদ। আল্লাহ জানে আমি কোনো মুরতাদ টুরতাদ না এই দেশে। এই যে ঘর থেকে আইছি, বিসমিল্লাহ কয়ে নাস্তা করছি, আল্লাহর নাম লইয়া ঘর থেকে বাইরেছি, আর আল্লাহকে স্মরণ করে বলছি, এই যে ঘর থেকে বেরিয়ে কুমিল্লা গেলাম, আল্লাহ তুমি আমার দিকে লক্ষ্য রেখো। আমি সবসময় মনে করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ হলো সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, নট আলহামদুলিল্লাহি রাব্বিল মুসলিমিন। আমি এটাতে বিশ্বাস করি না। কাজে আল্লাহ যে ধর্মের বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, সেই বিশ্ব ব্রহ্মাণ্ডে মুসলমান থাকবে, হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, বুদ্ধ থাকবে, ইহুদি থাকবে, সারা পৃথিবীর মানুষ থাকবে। শত ফুল ফুটলেই বাগান হবে, আমার বাংলাদেশও সেই বাগান হবে বন্ধুরা। খালি মুসলমান থাকবে না, একজনও যদি অন্য ধর্মের থাকে সেও নিরাপদে নিশ্চিন্তে থাকবে, তার নামেই দেশ। একটা দেশে শুধু গোলাপের ফুল থাকলে মানুষ বলে গোলাপের চাষ করছে, আর শত ফুল ফুটলে পরে মানুষ মনে করে বাগান হইছে। এই বাঙালি জাতি হাজার বছর ধরে বাংলার মায়েরা সন্ধ্যাবেলায়, বাংলার মায়েরা নামাজ পড়ে খুদার কাছে প্রার্থনা করেছে, হে খুদা আমাদেরকে এমন এক অমৃতের সন্তান দাও যে সন্তান আমাদেরকে বিদেশিদের হাত থেকে স্বাধীনতা দিবে। হাজার বছর ধরে বাংলার হিন্দু মায়েরা তুলসী তলায় গিয়ে ভগবানের কাছে প্রার্থনা করেছে, হে ভগবান আমাদেরকে এমন এক অমৃতের সন্তান দাও যারা আমাদেরকে নীল সাহেবদের অত্যাচার থেকে, ব্রিটিশের অত্যাচার থেকে, বর্গী অত্যাচার থেকে মুক্তি দিবে। শত শত বছর যাবৎ মায়েরা বোনেরা কেঁদে কেঁদে ছড়া বলেছে, ছেলে ঘুমালো পাড়া জোড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দিব কিসে, ধান ফুরালো পান ফুরালো খাজনার উপায় কি, আর কটা দিন সবুর করো রসুন বুনেছি। আমার মায়ের বোনের অশ্রুজল মুছিয়ে দেওয়ার জন্য শত শত বছর যাবৎ যুদ্ধ হয়েছে। যুদ্ধ করেছে তিতুমীর, হাজী শরীয়তুল্লাহরা, ফাঁসির মঞ্চে গিয়েছে সূর্য সেন, ক্ষুদিরামের মতো সৈনিকেরা, দেশ থেকে দেশান্তরে গিয়ে যুদ্ধ করেছে বাংলার অন্যতম শ্রেষ্ঠ সন্তান নেতাজি সুভাষেরা। বাংলার স্বাধীনতা তারা দেখে যেতে পারেন নাই। আমার বাংলার সেই পশ্চাৎপর মুসলিম সমাজের মধ্যে জন্মগ্রহণ করেছিল শেরে বাংলা একে ফজলুল হক, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো সুসন্তানেরা আমাদেরকে পথ দেখিয়েছিল 52 সনে, ভাষা আন্দোলনের মাধ্যমে পথ দেখিয়েছিল 62, 64, 69-এ। বারে বারে স্লোগান হয়েছিল, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে বীর বাঙালি জেগেছে। সেই স্লোগানের মধ্য দিয়ে 70 সনের নির্বাচনের রায় যখন পাকিস্তানি ইয়াহিয়া খান টিক্কা খানেরা মানে নাই, তখন যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধের সাগরে যারা নেতৃত্ব দিয়েছিল তাদের নাম হলো, মুক্তিযুদ্ধের নেতার নাম তাজউদ্দিন সৈয়দ নজরুল, মুজিবনগর সরকারের প্রধান। আর মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতির নাম হলো এমএজি উসমানী। আর মুক্তিযুদ্ধে যে লোকটি সেঞ্চুরি মেরেছে, যাকে কেউ চিনত না, নতুন প্লেয়ার, তার নাম জিয়াউর রহমান। I, Major Zia, do hereby declare the independence of Bangladesh on behalf of our leader Bangabandhu Sheikh Mujibur Rahman. বিখ্যাত সেঞ্চুরি মেরেছিল জিয়াউর রহমান, খালেদ মোশাররফ, 11টা সেক্টর কমান্ডার। সেই তাদের নেতৃত্বে আমরা বাংলাদেশ পেয়েছিলাম। আজকে প্রথমে স্বীকার করতে হবে, বাংলাদেশ স্বাধীন ৭১ সনে হয়েছে, আমরা সেইটাকে মানি, সেইটা স্বীকার করতে হবে প্রথম, তারপরে তাদের সাথে ঐক্য হবে। আমার কথাটা খুব ক্লিয়ার। আমি শেষ পর্যায়ে শুধু বলে যাই বন্ধুরা, এই বাংলায় শুধু বেলি চামেলি আর জুঁই ফুল ফুটে না, এদেশে রক্ত গোলাপ, রক্ত জবাও ফুটে। এদেশের জঙ্গলে শুধু কোকিল ডাকে না, এদেশের জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগারও ডাকে। এদেশে শুধু বসন্তকাল আসে না, চৈত্রের শেষে বৈশাখের প্রারম্ভে ধুলির ধ্বজা উড়ে গ্রীষ্মকালও আসে। এদেশে শুধু গ্রীষ্মকাল আসে না, উত্তাল নাগিনীর মতো ফনা তুলতে তুলতে এদেশে বর্ষাকালও আসে। এদেশে শুধু মীরজাফর, জগৎ শেঠ, ইয়ার লতিফ, রায় দুর্লভ, রাজবল্লভরা জন্মগ্রহণ করে না, যুগে যুগে জন্মগ্রহণ করে সিরাজ, মীর মদন মোহনলাল, ক্ষুদিরাম, সূর্য সেন, সুভাষ বোস আর আমাদের নেতাদের মতো দেশপ্রিয় দেশপ্রেমিক সন্তানেরা। আমি বিশ্বাস করি, আজকে যতই অন্ধকারের দিকে দেশকে নিয়ে যাক, আমি আর রক্তপাত চাই না। আমি ইউনূস সাহেবকে বলতে চাই, দেশকে আলোকিত করার জন্য এখন একমাত্র প্রয়োজন সংস্কার। যতটুকু নির্বাচনের, সুষ্ঠু নির্বাচনের জন্য করতে হয়, সব দলকে নিয়ে বসেন, সবকে নিয়ে বসেন। মায়ের নাম বদলাইতে হলে, আমার মায়ের নাম হলো হুসেনা বানু, আমার মায়ের নাম যদি রাবেয়া খাতুন কেউ রাখতে চায়, আমি মানব না। দেশের নাম যারা বদলাতে না, এগুলো সংস্কার নয়, এগুলো কুসংস্কার। কাজে আপনি সব দলের নেতাদেরকে নিয়ে বসেন, অনর্থক আমাদেরকে গালাগালি করেন না যে আমরা মুরতাদ, আমরা ধর্ম মানি না। একজন মৌলানা সাহেব বলছে, আমি ওনাদেরকে শ্রদ্ধা করি, বলছে ফজলুর রহমান কোনোদিন বেহেশতে যাইতে পারবে না। আমি ওনারে খুঁজতেছি টিকিটটা নেওয়ার জন্য, যে ভাই আপনি টিকিটটা আমার আটকাইছেন কেন? আমি তো পাপী বন্দা, আমার আল্লাহ ইচ্ছা করলে আমার হিমালয় পর্বত প্রমাণ পাপ মুক্ত দিয়ে আমাকে বেহেশত নিতে পারে। আপনি কিয়ামতে হাশরের ময়দানে নিজের হিসাবটা নিজে দিয়েন, আমার টিকিটটা অনর্থক আটকায়েন না। আমি তাই আর কথা বলবো না। সাইফুল ভাই রইল, আমাদের অন্যান্য নেতারা রইলেন, তারা কথা বলবেন। আমি ঐক্য চাই, কিন্তু সেই ঐক্য অ্যাটলিস্ট একটা ফাউন্ডেশন, এটার নাম বাংলাদেশ, এটা যুদ্ধ করে হয়েছিল, এই ফাউন্ডেশনের উপরে যে যে আদর্শ করতে চান, সাইফুল ভাইরা কমিউনিস্ট আদর্শ করতে চায় করুক, আমি স্যালিউট দিই। মান্না সাহেবরা লিবারেল কল্যাণমূলক রাষ্ট্র করতে চায়, আমি স্যালিউট দিই। আমার দল বিএনপি লিবারেল ডেমোক্রেসি চায়, আমি সেই দল করি। যাকে মানুষ সমর্থন করবে তাকে দিবে, কিন্তু একটা জায়গায় ঠিক থাকতে হবে, মার নামটা ঠিক আছে কিনা। মার নাম যার ঠিক নাই তার সাথে আমি ঐক্য করি না। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।